প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও। উন্নত চিকিৎসা সেবা এখন আপনাদের হাতের নাগালে শামসুল হক মেডিকেল হলে।
এখানে নিয়মিত রোগী দেখছেন doctor Mohammad Rashidul Islam Bappi.
Doctor Mohammad Rashedul Islam Bappi, MBBS CU D card cardiology C,
FCPS cardiology FP, Sir Salimullah medical college, Mitford হাসপাতাল, বিএমডিসি রেজি নং 94356, হৃদরোগ ও মেডিসিন চিকিৎসক।
যে সমস্ত রোগ এবং লক্ষণ বা উপসর্গের জন্য দেখাবেন মেডিসিন,
হার্ট অ্যাটাক বা হার্টের রক্তনালীতে ব্লক, লক্ষণ হচ্ছে প্রচণ্ড বুক ব্যথা, শ্বাসকষ্ট, দম বন্ধ হয়ে আসা, বমি, অতিরিক্ত ঘাম হওয়া।
প্রেশার বা রক্তচাপের সমস্যা, লক্ষণ হচ্ছে ঘাড় ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘুরানো।
হার্টের ভালভের সমস্যা, হার্ট ফেইলুর, হার্ট দুর্বলতা, লক্ষণ হচ্ছে পা, মুখ, শরীরে পানি আসা বা ফুলে যাওয়া, শ্বাসকষ্ট, দম বন্ধ হয়ে আসা, কাশি ইত্যাদি।
বুক ধড়ফড় করা, হৃদস্পন্দন অনিয়মিত বা কম বেশি হওয়া।
হার্ট অ্যাটাকের ঝুঁকি সমূহের চিকিৎসা যেমন ডায়াবেটিস, রক্তে কোলেস্টেরল বেশি ইত্যাদি।
হার্টের অন্যান্য রোগ যেমন পেরিকার্ডিয়ামের রোগ, কার্ডিওমায়োপ্যাথি এর চিকিৎসা।
বাত জ্বরের লক্ষণ জয়েন্ট, গিরা ব্যথা হওয়া বা গিরা ফুলে যাওয়া।
ইকোকার্ডিওগ্রাফি করা হয়।
রোগী দেখার সময় বৃহস্পতিবার বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত, শুক্রবার সকাল 9টা থেকে রাত 7টা পর্যন্ত।
Chamber Shamsul Haque medical hall.
Chamber Shamsul Haque medical hall, Ajmer hotel গলি, এশিয়া ব্যাংকের নিচে, বাগমারা মধ্যবাজার, লালমাই, কুমিল্লা। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।